এই গল্পটি হলো পিটার নামের একটি ছেলেকে নিয়ে। পিটার একজন কলেজ স্টুডেন্ট ছিল। কলেজ থেকে পিটারের বাড়ি বেশ খানিকটা দূরে ছিল, যেই কারণে তার বাড়ি থেকে কলেজে যাতায়াত করতে খুবই অসুবিধে হতো। তাই জন্যে পিটার কলেজের সামনাসামনি একটা ঘর ভাড়া নিয়ে নেয় আর সেখানেই থাকতে শুরু করে। পিটার তার বাবা মা আর নিজের বন্ধুদের খুবই মিস করত। বাড়ি থেকে দূরে এই নতুন জায়গায় এসে পিটারের পড়াশোনায় তেমন একটা মন লাগতো না, তাই সে বেশিরভাগ সময় সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে তার বন্ধুদের সাথে চ্যাট করতে থাকত। একদিন যখন পিটার কলেজ থেকে ফিরে তার বন্ধুদের মেসেজেস চেক করছিল, তখন সেই মেসেজগুলোর মধ্যে একটা মেসেজ এমন ছিল যেটা দেখে পিটার খুব অবাক হয়। সেই মেসেজে লেখা ছিল, আমি তোমাকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আমার সাথে খুব তাড়াতাড়ি দেখা করো। পিটার আরও অবাক হয় এটা দেখে যে এই মেসেজটা যে করেছিল তার নাম ছিল মেরি, আর পিটার মেরি নামের কোনো মেয়েকে চিনত না আর তার সাথে কখনো মেসেজে কথাও বলেনি। পিটার দেখে যে সেই মেয়েটি তার ফ্রেন্ড লিস্টেও ছিল আর প্রোফাইল পিকচারে তার কোনো ফটো দেওয়া ছিল না। এই মেরি নামের মেয়েটি কে সেটা জানার জন্য পিটার সেই মেয়েটির প্রোফাইল চেক করে, কিন্তু তার প্রোফাইলে কিছুই ছিল না। আর আশ্চর্যের ব্যাপার এটা ছিল যে তার ফ্রেন্ড লিস্টে শুধু একটাই ফ্রেন্ড ছিল, আর সে ছিল পিটার।
আরে, যে মেয়েটিকে আমি চিনি না সেই মেয়েটির বন্ধু শুধু আমি একা? কে হতে পারে এই মেয়েটি?
পরের দিন সকালে পিটার কলেজ যাওয়ার জন্য ঘর থেকে বেরোয়। রাস্তা দিয়ে চলতে চলতে পিটার তার বন্ধুদের সাথে মেসেজে কথা বলতে থাকে। তখনই পিটার দেখে যে সেই অজানা মেয়েটি তাকে আবার মেসেজ করেছে। পিটার তাড়াতাড়ি করে সেই মেসেজটি ওপেন করে। সেই মেসেজে লেখা ছিল, আমি কাল সকালে তোমার অপেক্ষা করব, তুমি অবশ্যই এসো।
কে হতে পারে এই মেয়েটি? যাই হোক, পরে দেখব, না হলে কলেজে পৌঁছাতে দেরি হয়ে যাবে।
হ্যাঁ বাবা বলো। হ্যাঁ আমি ঠিক আছি। হ্যাঁ আমি খাবার খেয়ে নিয়েছি। ওই কলেজ থেকে ফেরার সময় একটা রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে নিয়েছিলাম। হ্যাঁ ঠিক আছে, গুড নাইট বাবা।
পিটার দেখে যে তার মোবাইলের ব্যাটারির চার্জ অনেক কম আছে, তাই সে মোবাইলটাকে চার্জে দিয়ে দেয়। পিটার সেই মেসেজের ব্যাপারে ভাবতে থাকে।
কে এই মেরি? আরও আমার সাথে দেখা করতে চাইছে কেন? কি বলতে চাই ও আমাকে?
পিটার সেই মেসেজের রিপ্লাই করে,
তুমি কে?
পিটার রিপ্লাই আসার অপেক্ষা করছিল, কিন্তু কোনো রিপ্লাই আসলো না। কোনো রিপ্লাই আসছে না দেখে পিটার তার বন্ধুদের সাথে মেসেজে কথা বলতে শুরু করে দেয়।
ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, আমি শুতে যাচ্ছি।
পিটার শুতেই যাচ্ছিল, ঠিক সেই সময় পিটারের ল্যাপটপে একটা মেসেজ আসে।
আরে এটা তো সেই মেয়েটার মেসেজ। তোমার কাছে বেশি সময় নেই, কাল তুমি আমার সাথে দেখা করো। তুমি কে? কলেজের পাশে যে কবরস্থান আছে সেখানে একটা বেঞ্চ আছে, আমি সেখানেই থাকব। কিন্তু তুমি কে? প্লিজ বলো তুমি কে?
কিন্তু আর কোনো রিপ্লাই আসলো না। পিটারের ঘুম আসছিল না, সে ওই মেসেজের ব্যাপারেই ভেবে যাচ্ছিল। পিটার এটা ঠিক করে নেয় যে কাল সকাল হতেই সে ওই কবরস্থানে যাবে এটা দেখার জন্য যে ওই মেয়েটি আসলে কে। পরের দিন সকালে পিটার ঘর থেকে বেরিয়ে পড়ে ওই মেয়েটির সাথে দেখা করার জন্য।
ওই মেয়েটা তো এখানে আসার জন্যই বলেছিল। হ্যাঁ ওই তো একটা বেঞ্চ আছে, বেঞ্চে একটা মেয়েও বসে আছে। মনে হয় এই মেয়েটাই মেসেজ করেছিল।
যখন পিটার ওই মেয়েটার সামনে যায় তখন ওই মেয়েটির মুখ দেখে পিটারের খুব অদ্ভুত লাগে। ওই মেয়েটির শরীর আর মুখ খুবই নোংরা দেখাচ্ছিল। পিটার ভাবছিল যে এই মেয়েটার কোনো রোগ হয়নি তো।
সরি, আমি তোমাকে ঠিক চিনতে পারলাম না। আর তুমি আমার সাথে দেখা করতে চাইছিলে কেন?
তখনই পিটারের মোবাইলে একটা মেসেজ আসে। পিটার মোবাইল বার করে আর দেখে যে এখন যে মেসেজটা এসেছে সেটা মেরি নামের মেয়েটিই করেছে। আর ওই মেসেজে লেখা ছিল, তুমি ওই ঘর ছেড়ে চলে যাও আজকেই। পিটারের খুবই অদ্ভুত লাগলো, কারণ তার সামনে যে মেয়েটি বসেছিল তার হাতে তো কোনো মোবাইলই ছিল না। তাহলে এই মেসেজ এখন কে করলো? তবে কি এই মেয়েটা সেই মেয়ে নয় যে পিটারকে মেসেজ করছে? পিটার সেই মেয়েটিকে জিজ্ঞেস করে,
আপনার নাম কি মেরি?
ওই মেয়েটি কোনো উত্তর দেয় না। পিটারের মনে হয় যে তার সাথে কেউ হয়তো মজা করছে। পিটারের খুব মাথা গরম হয়ে যায়। সে সেখান থেকে চলে যায়। পিটার দেখে যে মেরি তার প্রোফাইল পিকচারে তার ফটো দিয়েছে, আর এটা ওই মেয়েটারই ফটো ছিল যে কবরস্থানে বসেছিল। এটা দেখে পিটার চিন্তায় পড়ে যায়। তার মনে হয় যে কেউ হয়তো তার সাথে বদমাইশি করছে। পিটার সেই মেয়েটিকে তার ফ্রেন্ড লিস্টে আর রাখতে চাইছিল না। পিটার তাকে আনফ্রেন্ড করতেই যাচ্ছিল, ঠিক তখনই
এই সময় কে হতে পারে?
পিটার দরজা খুলে দেখে যে বাইরে কেউ ছিল না।
তোমার এই ঘরটা ছেড়ে দেওয়া উচিত ছিল। আমিও এই ঘরে থাকতাম।
যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক করবেন, আর এইরকম হরর ভিডিওস আরও দেখার জন্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই বেল আইকনটিকে টিপে দেবেন।